মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আর সকালবেলা ছেলেকে ম্যাগি বানিয়ে দিলাম শর্টকাটে একটু, ও এক্সাম চলছে। আর তারপরে কিন্তু আমি পাটগুলো একটু ঠিক করে নিয়ে নিলাম, আর বাকি সব কাজ করবো এখন। আর বাইরেটা একটু দেখছিলাম আজকে কেমন হবে জানিও না, রোদ কি ঠান্ডা মানে কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে কিন্তু আমি স্নানও করে নিলাম, এদিকে জলও চলে আসছে। কাজকর্ম সেরেই কিন্তু আমি স্নানে গেছিলাম, ঠাকুরের জল ভরবো বলে তাড়াতাড়ি করে স্নানটা করলাম। তো একবার জল দেওয়া হয়ে গেছে, আর একবার দিচ্ছে এখন। তো জল আসছে, পড়ে যাচ্ছে, ভাবছিলাম কাপড়গুলো ধুয়ে নেই। আর ঠাকুরের জল ভরবো বলে কাপড় চোপড় কেচে কেচে এমনি রেখে দিলাম, ধোয়াটা হয়নি। তো যাই হোক, আমি ধুয়ে নেই। এদিকে ছেলের এক্সাম চলছে, কিছুদিনের মধ্যে আমরা বাড়ি যাবো আর নতুন নতুন ব্লগ আসবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। প্লিজ সবাই সাবস্ক্রাইবার চ্যানেলটাকে পাশে থেকো সাবস্ক্রাইবার করে। আর এইদিকে আমি স্নান করে কিন্তু জল টল ভরাও হয়ে গেল, যেহেতু এখন একটু ফ্রেশ হবো, তারপরে দেবো ঠাকুর টুকুর। তো যাই হোক, সকালের পরিপাটি সব কাজ করে নিলাম একা হাতে সকাল থেকে। আর এখন একটু চা মুড়ি নিয়ে বসে পড়েছি, চা মুড়ি খাই।